Joydip Dutta কবিতা নির্জন রাতের ছায়া, লেখক জয়দীপ দত্ত। স্টার্টের কবিতা নির্জন রাতের ছায়া, লেখক কবি জয়দীপ দত্ত। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা আসলে ওই যে এই কবিতাটার নির্জন রাতের ছায়া, সেই কবিতাটার এইটি হচ্ছে তার যেই ছবি, মানে যে প্রতিকৃতি, যার দ্বারা ওই কবিতাটাকে পুরোপুরি বর্ণনা দেওয়া গেছে এই ছবিটার মধ্যে, যাতে দেখা যাচ্ছে চাঁদ উঠছে, রাত্রে সুন্দর ফুটফুটে এক উজ্জ্বল আকাশ, যাতে তারা আছে, পাশে বন, শান্ত বন, এবং মাঝখান দিয়ে নদী বইছে এবং চারদিকে এক উজ্জ্বল জ্যোতিষ্ক আলো ফুটে উঠেছে রন্ধ্রের মাধ্যমে। কবিতাটি খুব সুন্দর, শুনতে ভালো, গদ্য গল্প তার চেয়েও কবিতা একটা মূল্যবান জিনিস এবং মূল্যবান বিষয় নিয়ে এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি বানানো হয়েছে। এই ভিডিওটির মূল কারণ হচ্ছে এই যে রাতের যে সমাজ সংস্কার, বিভিন্ন রকম কাজকর্ম, সেই বিষয়ে ইউটিউব চ্যানেল টির কবিতাটা বানানো হয়েছে। এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জয়দীপ দত্ত 2021। ফেসবুক চ্যানেলও আছে জয়দীপ দত্ত প্রোফাইল অ্যান্ড পেজও আছে জয়দীপ দত্ত, ইনস্টাগ্রাম চ্যানেল আছে joydip.official OFFICIAL office 2011। তার আগে একটি কথা বলে দিই, এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সম্পূর্ণ পুরো ভিডিও দেখতে পারেন এবং তাড়াতাড়ি তাদের কাছে ভিডিও আসতে পারে। এবং প্রতিটা ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। এবং কেউ স্কিপ করে দেখবেন না, স্পষ্টভাবে দেখুন। এবং কবিতাটা খুবই সুন্দর কবিতা, দেখতে থাকুন, আমি বলছি। কবিতা নির্জন রাতের ছায়া। নির্জন রাত নীরবতা ভরা, চাঁদের আলোয় ভেসে যায় ধরা, শীতল হাওয়া বয়ে আনে গান, তারায় তারায় জ্বলছে অবিরাম প্রাণ। নদীর ঢেউয়ে মৃদু ছন্দ বাজে, শালুকের পাতায় শিশিরের সাজে, ঘুমন্ত বন নিথর তার মন, মুঠো মুঠো সুবাসে ভরে ধরাতল। ঝিঝি পোকার অনুরণিত সুরে বেদনার কাব্যরেখা অদৃশ্য গোপনে, দূরের পাহাড় দিগন্তের কোলে ছায়ার খেলা চলে নরম আঁচলে। এই রাতের বুকে শত রহস্য জাগে, নিভৃতে প্রকৃতির স্বপ্ন বুনে রাখে, চুপচাপ জোছনায় ঢেকে যায় প্রাণ, নির্জন রাত গায় সৃষ্টির গান। আরেকবার বলে দিই, শুনে নিন। নির্জন রাতের ছায়া। নির্জন রাত নীরবতা ভরা, চাঁদের আলোয় ভেসে যায় ধরা, শীতল হাওয়া বইয়ে আনে গান, তারায় তারায় জ্বলছে অবিরাম প্রাণ।
নদীর ঢেউয়ে মৃদু ছন্দ বাজে, শালুকের পাতায় শিশিরের সাজে, ঝিঝি পোকার অনুরণিত সুরে বেদনার কাব্যরেখা অদৃশ্য গোপনে, দূরের পাহাড় দিগন্তের কোলে ছায়ায় খেলা চরে নরম আঁচলে। এই রাতের বুক শত রহস্য জাগে নিভৃতে, প্রকৃতি স্বপ্ন বুনে রাখে চুপচাপ জোছনায় ঢেকে যায় প্রাণ, নির্জন রাত গায় সৃষ্টির গান।
কবিতাটি লিখেছেন মাননীয় সৃজয় দত্ত। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
Thanks for watching. Don't forget to subscribe. Please subscribe করে দিয়ে যাবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ।